তওবা করো। তওবা হলো তিন নম্বর কর্মসূচি মেরাজের, রজব চান্দের মেরাজের চোদ্দ চোদ্দটা কর্মসূচির মধ্যে তিন নম্বর কর্মসূচি হলো তওবা করা। সময় কুলাতে পারবো না। চার নম্বরে হলো আত্মীয় স্বজনের হক অধিকার দেওয়া, আত্মীয় স্বজনের অধিকার দিতে হবে। এ বিষয়ে কিছু আলোচনা হয়েছে, আবার ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। আপনজন আত্মীয় স্বজন যারা আছে তাদের হক অধিকার যেটা আছে বুঝে বুঝে আমরা তাদের তাদের কাছে পৌঁছে দেবো। শুধু টাকা পয়সা নয়, একসময় দাওয়াত দিয়ে খাওয়ানো একটা অধিকার থাকে, কি করেন? একসময় সালাম কালাম দেওয়া, হাদিয়া তোহফা পাঠানো, এটাও একটা অধিকার থাকে। অনেক বড় লোকরা পয়সাওয়ালারা আছে, ফকির মিসকিন রে অথবা এলাকার কোনো গরিব মিসকিন মিসকিন রে একশো টাকার জায়গায় এক হাজার টাকা দেয়, পাঁচ হাজার টাকা দেয়, দিয়া নিজের মানুষের কাছে পরিচয় করে আমি দানবীর, তার আত্মীয় না খাইয়া মরে খবর লয় না, এরকমও আছে। আত্মীয় আপনজন, একটা ঘর নাই, একটা টয়লেট নাই, একটা টিউবওয়েল নাই, কত কষ্ট করে। আর হ্যাঁ আরেক জায়গায় দশ হাজার টাকা মাইকের সামনে আইয়া মাহফিল হইয়া পঞ্চাশ হাজার টাকা দান কইরা নাম কয় অমুক হাজি পঞ্চাশ হাজার টাকা। এটা কি বাস্তব না অবাস্তব? নাম কয়, লেখাই যায়, কিন্তু তার একজন আত্মীয়ের বাড়িতে একটা টিউবওয়েল নাই, একটা মেয়ে বিয়ে দিতে পারছে না, একটা সন্তান পড়ালেখা করাতে পারছে না, এরকম আছে। বারবার বারবার হজ করে, বারবার হজ করে পাশের ঘর আপন আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন ঠিক মতো খাবার খেতে পারে না, এরকম থাকতে পারে। আপনাদের এলাকায় নাই, মাশাআল্লাহ আপনারা খুব ভালো আছেন, ও যে কোনো এলাকায় থাকতে পারে। যদি থাকে তাহলে আমরা কি করবো? হক হলো তাদের অধিকার, তাদেরকে হক আদায় করে দেওয়া, তাদের অধিকার ফিরিয়ে দেওয়া। এটা হলো আপনার আত্মীয় স্বজন। চার নাম্বার কর্মসূচি, মেরাজের চার নাম্বার কর্মসূচি। পাঁচ নাম্বার কর্মসূচি হলো অপব্যয় না করা। অপব্যয়, আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনে আয়াত নাযিল করেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যিনি অপব্যয় করেন নিশ্চয়ই তিনি শয়তানের ভাই। শয়তানের কি ভাই? অপব্যয় তো বুঝেন, অপব্যয় হ্যাঁ, আপনার মনে করেন আপনি এখন দোকানে গেছেন, গিয়া বসছেন, আপনার পেটে ক্ষুধা আছে, ক্ষুধা আছে, একটা রুটি খাইলে আপনার পেট ভরে যাবে, অথবা দুইটা রুটি খাইলে আপনার পেট ভরবে, একটা কলা খাইলে পেট ভরবে। কিন্তু আপনি কি করলেন, চারটা পাঁচটা কলা, চারটা পাঁচটা রুটি নিয়ে কিছু খাইলেন, কিছু ফেলে দিলেন, কিছু সেদিক করলেন, মানুষকে বুঝাইলেন আমি বড় লোক। অপব্যয়। অপব্যয়। আমাদের একজন শায়েখ, আমাদের একজন ওস্তাদ, ঢাকার এক মাদ্রাসার, আমি নাম বলি না, উনার আমল আল্লাহু আকবার, ফরিদাবাদ মাদ্রাসার শিক্ষক, ওনার আমল দেখে মাঝে মধ্যে অনেক, মানে ওনার বাবা বলেছিল, ওনার বাবা জন্মদাতা বাবা বলেছিল, যদি তুমি আমার সন্তান না হতে আমি তোমার পায়ে হাত দিয়ে সালাম করতাম। সুবহানাল্লাহ।
অজু করে বদনা দিয়ে অজু করে পানি, এই অল্প একটু পানি আছে, বলছে এই পানিটা অজুর যে ইয়া আছে আপনাদের হাউস করা আছে, এই পানিটা হাউসে নিয়ে রেখে আসো। জিজ্ঞাসা করা হলো ছাত্র, হুজুর এই পানিটা ঢাললে আর কি হবে? বলে এইটাই বাইরে ফেলাইলে অপব্যয় হবে। এটাই কি হবে? অপব্যয় হবে। আপনি অপব্যয় কারে বুঝেন? আমরা এক বদনা পানির জায়গায় দশ বদনা ঢাললে এটাও কি অপব্যয়। যেইটুকু লাগবে তার বেশি ফালাইলে, দুইটা টিস্যু লাগবে দশটা টিস্যু লইয়া নিয়ে ইচ্ছা মতো ছিঁড়িয়ে বিড়িয়ে ফেলাইলাম, মানুষকে দেখাইলাম আমি ব্যবহার করছি। উদাহরণ দিচ্ছি। এরকম যে কোনো ব্যাপারে এগুলা কি অপব্যয়। অপব্যয় যেটা প্রয়োজন নাই সেটা করা, যেটা প্রয়োজন নাই এটা করা, অথবা প্রয়োজনের অতিরিক্ত করা, এটা করা যাবে না। ছয় নম্বরে হকদারের হক আদায় করা, যার যেটা হক আপনার উপরে আছে সবগুলো আদায় করে দেওয়া। সাত নম্বর, এটা হলো সূরা বনী ইসরাঈলের আড়াইশ নম্বর আয়াত, অপব্যয় না করা, এটা হলো সাতাশ নম্বর আয়াত। তারপরে সাত নম্বরে কৃপণতা না করা, বেহিসাবি না হওয়া। এখানে দুইটা বিষয় সূরা বনী ইসরাঈলের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে দুইটা বিষয়, একটা হলো কৃপণ না হওয়া, আরেকটা হইল কি বেহিসাবি না হওয়া। কৃপণ হওয়া যাবে না, বেহিসাবিও হওয়া যাবে না। কৃপণ না হওয়ার মানে বুঝি আমরা ইচ্ছা মতো কি হাত খুলে দেওয়া, দান করা বা যে কোনো একটা কিছু করা, কঞ্জুস না হওয়া। হ্যাঁ, কিন্তু তার মানে আবার এই নয় যে বেহিসাবি, এটাও করা যাবে না। অর্থাৎ যা প্রয়োজন তাই করতে হবে। এটা হলো সূরাতুল বনী ইসরাঈলের উনত্রিশ তিরিশ নম্বর আয়াত। এটা শিক্ষাটা কিসের? মেরাজের কর্মসূচি, চোদ্দটা চোদ্দটা কর্মসূচির একটা। আচ্ছা, তারপরে দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা না করা। দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা আমাদের দেশে আছে না নাই? বলতে পারবেন এটা কি? এটা সূরাতুল বনী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াত। সূরাতুল বনী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেছেন তোমরা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করো না। বলে হুজুর সন্তান কি কেউ হত্যা করে? বলেন তো করেনি? করে। যে এটা ভূমিষ্ঠ হওয়ার আগে আমরা কি করি, বিভিন্ন পদ্ধতি এটা সেটা দিয়ে শেষ করে দিই। এই কথাটা বোঝানো হয়েছে এখানে। এটা করা যাবে না। এটা শিখিয়েছেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেরাজ থেকে এসে এই কর্মসূচি দিয়েছেন, এটা করবে না, আজ থেকে এটা পালন করবে। দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা যাবে না। তারপরে জিনা ব্যভিচারের কাছেও যাওয়া যাবে না। জিনা ব্যভিচারের কাছেও যাওয়া যাবে না। একজন জিনা করছে, আপনি মজা করে শুনছেন, মজা করে গল্পটা শুনছেন, অথবা তার সাথে খাতির করে এই বিষয়টা ভালো করে জানার চেষ্টা করছেন, এইটাকে বলছে কাছেও যাওয়া যাবে না। এই বিষয়টা ইন্টারেস্ট নেওয়া যাবে না, মজাও লওয়া যাবে না। জেনা হয়, জেনার ঘটনা, জেনার মতো শব্দ ব্যবহার করে বর্তমান যুগে বেশি, তাই না? গানের মাধ্যমে, বিভিন্ন কবিতার মাধ্যমে, বিভিন্ন আবৃত্তির মাধ্যমে এগুলো বর্তমান ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে পাওয়া যায়। এগুলার কাছেও কানে নেওয়া যাবে না। জেনা বহুত রকমের আছে, কান দিয়ে জেনা হয়, চোখ দিয়ে জেনা হয়, মস্তিষ্ক দিয়ে জেনা হয়, হাত দিয়ে জেনা হয়, মুখের কথা দিয়ে জেনা হয়। হ্যাঁ, এটার কাছেও কি করা যাবে না, যাওয়া যাবে না। সূরাতুল বনী ইসরাঈলের আয়াত নাম্বার বত্রিশ।
অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে, একজন ইমানদারকে হত্যা করলে তামাম দুনিয়ার ইমানদার মানুষকে হত্যা করে ফেলা হয়। কি কয়? একজনকে যদি আপনি হত্যা করেন অন্যায়ভাবে, তামাম মানুষকে হত্যা করার অপরাধ আপনার মনে উঠে যাবে। কত অপরাধ! অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। সূরাতুল বনী ইসরাঈল আয়াত নাম্বার তেত্রিশ, চৌত্রিশ নম্বরে এতিমের এতিমের সম্পদের কাছে না যাওয়া, এতিমের সম্পদের কাছে না যাওয়া, খাওয়া তো দূরের কথা, সম্পদের কাছে যাইতো না করছে। কার? যারা এতিম, যারা এতিম তাদের সম্পদের কাছেও যাওয়া যাবে না, দখল করা তো দূরের কথা। আয়াত নাম্বার চৌত্রিশ, সূরা বনী ইসরাঈলের পঁয়ত্রিশ নম্বর আয়াত, মাপে কম দেওয়া যাবে না। মাপে, এই বিষয়ে কিছু আলোচনা ছিল, সময় তো বানাই পারতেছি না, এই বিষয়ে কিছু আলোচনা ছিল। মাছ বিক্রেতার কাছে গেলে বর্তমানে কিছু মাছ আছে, আমি অনেক আগে শহরে এক মুরগি ফার্মে ব্রয়লার মুরগি বিক্রেতার কাছে কিছুদিন বেড়াইছিলাম, থাকছিলাম। তো তিনি কিনে নব্বই টাকা, একশো টাকা কেজি, বেচে একশো টাকা কেজি। খেয়াল করেন, একটা সময় আমি যতক্ষণ ছিলাম ততক্ষণের কথা বলতেছি, সারাক্ষণ তো এরকম করছে কিনা সারা জীবন সেটা তো আমি জানি না। যতক্ষণ ছিলাম তিন চার দিন তার কাছে আসা যাওয়া করছি, আমি ওখানে বেড়াতে গেছিলাম। তো গেলে দেখলাম তে কিনছে পাইকারি, ওই যে গাড়ি দিয়ে নিয়ে আসে, আইনা তার দোকানে সাপ্লাই দিল, খাতার হিসাবে লিখলো একশো টাকা কেজি। এখন সে খুচরা বিক্রি করতেছে একশো টাকা কেজি। আমি তখন বললাম ব্যাপারটা কি, তুই দোকান ভাড়া দিবি কোত্থেকে, কারেন্ট বিল এটা সেটা কর্মচারী বিল কোত্থেকে দিবি? বলে হবে। এই হবে হিসাবটা আমার বুঝে আসে না। তখন আমি বৈশা ক্যাশে বইলাম, বইলা বললাম আমার এটা বোঝা, আমি ভবিষ্যতে ব্যবসা ব্যবসা করতে পারি, ভবিষ্যতে ব্যবসা ব্যবসা করতে পারি। এই কথা বইলা তারা বুঝাইতো না, বলে এখন না, আমার ব্যবসা কিনা শেষ হোক, দুই তিন ঘন্টা পরে সাফ হয়ে যাবো সব, তারপরে বুঝাবো। আমি এটা না বুঝাই দোকান থেকে বাইরে হওয়া যাবো না। বা ঠিক আছে, বেচা কিনা শেষ, দেখাইল আমার আড়াই হাজার টাকা আজকের চালান থেকে লাভ হয়েছে। আপনি বললেন তো ব্যবসা কিনলো কত? একশো, বেচলো আড়াই হাজার টাকা কোথেকে আসলো? এক গাড়ি মালের থেকে। আমার মাথায় এটা খেলবে? আপনি বলেন আপনাদের মাথায় ধরবে? কিভাবে সম্ভব? তখন সে আমাকে বোঝাচ্ছে, এই দেখো একটা পলিথিনে নিল, পলিথিনে মুরগির যে অনেকটা সিলাইয়া দিছে না, চামড়া টামড়া সিলাইয়া রাখছে, ওগুলা একটা পলিথিনের মধ্যে উঠাইলো, উঠাইয়া বললো একশো টাকা কেজি তো? বলে হ। দেখেন এই প্যাকেটটা সে উঠাইলো, উঠাইয়া এই এখানে রাইখা যে পাল্লাটা কি কয় কি কয় ওজন তো মাপে মিটার ডিজিটাল, এটার মধ্যে উঠাইয়া এই পলিথিনটা ধরে একটু টান দিল সামনের দিকে, শেষাইয়া আলগে দিয়া লাগে কি কইরা শেষাইয়া টান দিল, শেষাইয়া টান দিলে আশি গ্রাম বেশি হলো।
দেখেন ব্যবসা কোথায়, চেঁচাইয়া টান দিল আশি গ্রাম বেশি, বললো এক কেজি মালে আশি গ্রাম বেশি হয়েছে নি? আমি বললাম হ। এক কেজি এক কেজি মালের দাম যদি একশো টাকা হয়, আশি গ্রামের দাম কত? আট টাকা আইসি নি। আবার আরেকবার দেখো, আরেকবার দেখাইলো, আবার টান দিল, টান দিয়ে আবার এরকম একটা ফু দিল, একশো বিশ গ্রাম হলো। কয় গ্রাম? আমার চোখের দেখা কথা, বাস্তবতা, আমি শুনছি না এটা, আমি নিজের চোখে আমাকে সেই শিখাচ্ছে ব্যবসা। হ্যাঁ, এইরকম অনেক মানুষের সাথে বাস্তবতা, এই যে ওয়াজ এগুলোই মাফে কম দিতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এটা সূরা আয়াত, সূরা বনী ইসরাঈলের আয়াত নম্বর পঁয়ত্রিশ বলছে মাফে কম দেবে না। এখানে মাফে কম দিয়া ব্যবসা করছে, সমান দিয়ে ব্যবসা করছে, রেজাল্ট দিচ্ছে দিচ্ছে না। কি করছে? কিনলেও একশো টাকা, বিক্রিও একশো টাকা, ব্যবসা করলো এক গাড়ি মানে আড়াই হাজার টাকা। আল্লাহ তাআলা নিষেধ করেছেন এগুলো। এটা পরের হক নষ্ট করা হচ্ছে, পরের হক নষ্ট করা হচ্ছে, এগুলা করা যাবে না, এগুলা করা যাবে না। তারপরে আবার অনেকে ব্রয়লার মুরগির খাবার খাওয়াই দেয়, কি করে? খাবারের দাম পঞ্চাশ টাকা কেজি, মুরগির দাম দেড়শো টাকা কেজি। বুঝে আসছে? দেড়শো গ্রাম খাবার খাওয়াইলে ওই দিকটা বাইরে যায়, যত কিনলো ততই বেঁচে যায়। এগুলো ফাঁকি ঝুঁকি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে মাফ করুন। মাছ বিক্রেতা মাছ কিনে আনছে, হ্যাঁ দুইশো টাকা কেজি, আইনা আবার দুইশো টাকা কেজি কেজি করে কাস্টমার ছাড়ে না। তার কারণ কি? কিছু বরফ কিছু পানি এর সাথে মিক্স আছে। বরফটার দাম কিন্তু দুইশো টাকা কেজি নয়। এগুলা পাবলিক যিনি কাস্টমার তাকে বুঝিয়ে দিতে হবে এখানে এত গ্রাম পানি আছে, তুমি নিবা কিনা। যদি সে বলে নেব তাহলে দেওয়া যাবে, আর না হয় অন্যের হক নষ্ট করলেন। বুঝে আসছে? মাপে কম দেওয়া যাবে না। যে বিষয়ে এলেম নাই এই বিষয়ে তর্ক করা যাবে না। যে বিষয়ে এলেম নাই এই বিষয়ে তর্ক করা যাবে না। অথচ সবচাইতে বেশি আমাদের বর্তমান যুগে এটাই চলছে, এটাই চলছে। যারা ফেসবুক চালায় তারা সবাই মুফতি মুহাদ্দিস। কি কন? ফেসবুক যারা একটা আইডি আছে বাংলাদেশের একটাও বাদ নাই, হিন্দু এটাও মুফতি ফতোয়া দেয় ফেসবুক আইডির মধ্যে আছে নি? যেই বিষয়ে এলেম নাই এই বিষয়ে তর্ক করা যাবে না, কথা বলাও যাবে না। শুধু একটা মাসআলার ব্যাপারে কথা বললে যদি কিতাবি এলেম না থাকে তাহলে হাসরের ময়দানে বারবার জিহ্বাটাকে আগুনের গেছে দিয়ে কাটা হবে, একবার না, সব সময় কাটা, এই শাস্তিটা দেওয়া হবে তাকে। একটা ভুল কথা বলার কারণে। কথাটা সত্য, কিতাব থেকে জানেন নাই, কথাটা সত্য, কিতাব থেকে জানেন নাই, এই কারণে এই শাস্তি। আর যিনি জানেন না, যদি মিথ্যা হয় তাহলে কি শাস্তি হবে? এটা হলো সূরাতুল বনী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াত, সাতত্রিশ নম্বর আয়াতটা হলো দাম্ভিকতা করা যাবে না। নিজেকে নিয়ে গর্ব, বংশ নিয়ে গর্ব, টাকা পয়সা নিয়ে গর্ব, অহংকার, দাম্ভিকতা, আমি আমার থেকে বড় আর কেউ নেই, আমার কাছে সে কি কিচ্ছু না, এইরকম, এটাকে বলা হয় দাম্ভিকতা, তাই না? অনেক বিষয় আছে, অনেক আলোচনা ছিল, সময় শেষ হয়ে গেল, সময়টা অনেক বেশি খেয়ে ফেলছি, আপনারা মাফ করবেন আমাকে, সব শেষ শেষ করতে হচ্ছে, এটা না হয়তো হবে না। চোদ্দটা কর্মসূচি দিলাম, এগুলো ইনশাআল্লাহ আমরা পালন করার চেষ্টা করব। আমরা যেন আল্লাহ তাআলার দরবারে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে এই কর্মসূচি চোদ্দটা দিয়েছেন, আর এটা সূরা বনী ইসরাঈলের বাইশ থেকে সাতত্রিশ নম্বর পর্যন্ত এই আয়াতগুলোতে বলা আছে, একদম ক্লিয়ার। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সমস্তগুলো কোরআন সরাসরি আয়াত নম্বরও বলে দিছি, আপনারা পরে পরে দেখবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা যে ভুল ত্রুটি দুই একটা হতে পারে, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করেন আর সঠিক আমলগুলো করার তৌফিক দান করেন, আপনাদেরকেও সঠিক আমলগুলো করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া করি আমরা ইনশাআল্লাহ করব। সকলে আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন, সকলে জোরে একবার বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।